তো বিহের দিনে একেবারে স্যুট বুট পরে, একেবারে শিরওয়ানি লাগিয়ে আর সুন্দর রাজাদের মাথার টুপি পরে একেবারে এমনি করে ঘরের মধ্যে বসে আছে। তো ওকে এবার আমি তোবা তিল্লা করাবো, কালেমাটা পড়াবো, দিয়ে কবুল করাবো। তো ওকে আমি বলছি যে উজু করিয়াছ? তো বলছে উজু করিনি। তো আমি বলছি উজুটা করতে হবে। তো এখন নতুন জামাই, ও তো আর টিবল চিপে উজু করতে যাবে না। তো বাইরে একটা বাচ্চা ছেলে দাঁড়িয়েছিল। তো ওকে আমি বললাম, এই ছোড়া এদিকে শুন। আইলো, আসার পরে বললাম যে জামাইটাকে এক বদনা পানি এনে দে। তো এক লোটা পানি এনে দিল। তো আমি ঘরে বসে আছি, তো জামাইটাকে বলছি বাইরে যা উজু করে আসো, তারপরে তোবা তিল্লা করাবো। তো ও বাবু বাইরে বদনা লিয়া যা দাঁড়িয়ে আছে, উজু কিন্তু করে না। তো ওকে আমি ভিতর থেকে বলছি, তাড়াতাড়ি উজুটা করো, বিহা পড়ি আবার আসরের নামাজ পড়াবো। তো খালি এদিক ওদিক তাকাইছে, মানে ও বাপের কালে কোনোদিন উজুই করেনি, উজু করিবে কি করে? তো এদিক ওদিক তাকিয়ে যখন কোনো জো খুঁজিয়া পাইলে না, তখন আগে পায়জামা কেমনি করে চাড়িয়ে আগে পা ধুচি। আচ্ছা বলেন ভাই, উজু করতে যে আগে পা ধয়? তো আমি সেদিন বুঝনু যে আমাদের মধ্যে এরকম মালও আছে যে জীবনে উজুই করেনি, ও জীবনে উজুই করেনি, আর ও আসিয়া চাই বিয়ে করতে। তো রাতে বলিয়া যাবে অমনি তো গোসল ফরজ হবে। বাকি খান বুঝালেন, কথা বুঝেননি? অমনি তো গোসল ফরজ হবে। তো যেই ছেলে উজু করতে জানে না, ও ফরজ গোসল কেমন করে করবে? তো এই হচ্ছে আজ বর্তমান আমাদের মুসলমান সমাজের অবস্থা। জি, আপনাদের নিকট অনুরোধ করব, এই জন্যে একটু কোরআন হাদিসেরও আলোচনা শোনার আমারও আপনার একান্ত জরুরি। কারণ যত দিন যেতেছে আমাদের সমাজ অধপতনে নামতেছে, যত দিন যেতেছে আমাদের সমাজ নির্লজ্জতায় নামতেছে। আপনাদের এই কালিয়াচক থানার আজগবি শ্রীরামপুর আমি থাকি আজ 9 বছর থেকে। এই যে আজগবি শ্রীরামপুর আছে না, এই শ্রীরামপুরে থাকি। তো আমি দেখতে পাই যে যখন হিন্দুদের সরস্বতী পূজা আসে, হয় না ভাই সরস্বতী পূজা, হিন্দুদের সরস্বতী পূজা আসে, তো দেখা যায় যে মুসলমান ঘরের মেয়েদেরকে দেখা যায় যে ও একেবারে ঠাটবাট করে শাড়ি পরে ওই সরস্বতী পূজাতে অঞ্জলি দিতে যায় স্কুলের মধ্যে। যায় না, যায় না?
যায়। আপনাদের নিকটে অনুরোধ, এগুলা তো আমাকে আপনাকে জানার দরকার যে একজন মুসলমান হিসাবে আপনার কি করতে হবে আর কি করতে হবে না, এটি আমাকে আপনাকে কমপক্ষে জানতে হবে। শুধু একটা বেটা ছেলে বাড়িতে জন্ম হয়ে গেল, ওর 4 বছর 3 বছর বয়স হলো, হওয়ার পরে ওর মুসলমানি করে দেওয়ার নাম মুসলমান নয়। বছরে 10টা করে গরু জবাই করে খেয়ে নেওয়ার নাম মুসলমান নয়। আমাকে আপনাকে জানতে হবে যে আগে মুসলমান কাকে বলা হয়। আজ আমাকে আপনাকে জেনে রাখতে হবে যে কবরে কিন্তু আমাকে আপনাকে যেতে হবে, মউত কিন্তু আমার আপনার হবে। তো যাই হোক আজিজানে মোহতারাম, কিছু বিষয়াদি আপনাদের সামনে আলোচনা রাখব, তবে আপনাদের নিকটে অনুরোধ, একটু একাগ্রতার সহিত মনোযোগ সহকারে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে শ্রবণ করার চেষ্টা করবেন। আর আমিও আপ্রাণ চেষ্টা করব আমার বিষয়টি আপনার এই ব্রেনের মধ্যে সেভ করে দেওয়ার। যাই হোক, আমি সোজাসুজি আমার আলোচ্য বিষয়ের উপরে আলোকপাত ঘটাবো। তার পূর্বে সকলেই উচ্চ স্বরে ভক্তি ভরে প্রাণ খুলে নবীর মহাব্বতে দরুদে পাক আল্লাহুম্মা। এই হুজুরকে এই পারে দিন, হ্যাঁ ওই পারে হুজুরকে দিন। সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র খোদার কালাম কোরআন শরীফ, অটুট বিধান, বেমিসাল বিধান, উদাহরণহীন বিধান, চিরন্তন সত্য বিধান। মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সাবধান। আশরাফ হাজির ছেলে আজিত 1000 টাকা দিল। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ফাইজানে ফাসিহি, তালিমাতে ফাসিহি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উরুসে ফাসিহি। একজন ভাই আমার 1000 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করেন। তো আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা সাবধানতা অবলম্বন করো ওই সম্প্রদায় হইতে নিশ্চয় যারা আল্লাহর ওলি হয়ে যায়, আল্লাহর বন্ধু হয়ে যায়, লা খাউফুন, কারণ তিনাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তিনাদের কোনো চিন্তাও নাই। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
অর্থাৎ যিনারা আল্লাহর ওলি, যিনারা আল্লাহর বন্ধু, যিনারা আল্লাহর রফিক, যিনারা আল্লাহর শফিক, আল্লাহ তিনাদেরকে উদ্দেশ্য করে বললেন তিনাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহর ওলি যিনারা হয় তিনাদের ভয়ও নাই, চিন্তাও নাই। এখন জানতে হবে যে তিনাদের ভয় এবং চিন্তা কেন নাই, কি কারণে তিনাদের ভয় এবং চিন্তা নেই। আপনাদের এই গ্রামের নাম মহেশপুর নাকি জিয়াউল ভাই? মহেশপুর। আপনাদের থানা হলো কালিয়াচক। ধরেন আপনাদের এই মহেশপুর গ্রামের কোনো একটা ছেলে, তার যদি বন্ধুত্ব হয় আপনাদের বিধানসভার যে এমএলএ তার সাথেই খুব চলাফেরা ভালো, ভালো বন্ধুত্ব, এক গলা পীড়িত, এমএলএ সাহেব এর বাড়িতে আসে খায়, ইএমএলএর বাড়িতে যায় আসে খায়, বিরাট সম্পর্ক। তো ওই যুবক যার এমএলএর সাথে সম্পর্ক, ওই যখন কালিয়াচক রোড দিয়ে বাইক যখন চালাবে তো ওর বাইকের গতি থাকবে 100 কিলোমিটার গতিবেগ, ওর মাথায় হেলমেট থাকবে না। কেন থাকবে না? কারণ ও এটাই চিন্তা করবে যে আমার সাথে সম্পর্ক হলো আমাদের এমএলএ, কালিয়াচক থানার পুলিশ যদি ধরে তো এমএলএ কে একটা ফোন করব, আর এমএলএ কালিয়াচক থানার আইসিকে ফোন করবে, আর সঙ্গে সঙ্গে পুলিশ আমাকে স্যালুট মেরে ছেড়ে দিবে। কারণ আমার সম্পর্ক হলো রাজনীতিবিদ নেতার সাথেই। তো বলার উদ্দেশ্য হলো এটাই যে একজন ব্যক্তির সম্পর্ক যদি একজন এমএলএর সাথে হয়, একজন এমপির সাথে হয়, একজন নেতার সাথে হয়, একজন মন্ত্রীর সাথে হয়, তো ও পুলিশকে ভয় করে না, বিএসএফকে ভয় করে না, মিলিটারিকে ভয় করে না, মেম্বারকে ভয় করে না। কারণ হলো এটাই যে ওর সাথে রাজনৈতিকবিদ লোকের সম্পর্ক। তো আল্লাহ বললেন আমার যারা ওলি, আমার যারা বন্ধু, আমার যারা রফিক, আমার যারা শফিক, তাদের সম্পর্ক এমএলএর সাথে নয়, তাদের সম্পর্ক এমপির সাথে নয়, তাদের সম্পর্ক মন্ত্রীর সাথে নয়, তাদের সম্পর্ক মুখ্যমন্ত্রীর সাথে নয়, তাদের সম্পর্ক প্রধানের সাথে নয়, বরং আমার যিনারা ওলি তাদের সম্পর্ক ডাইরেক্ট আমি খোদার সঙ্গে মুসলমান।
একটু জোরে সুবহানাল্লাহ হবে না? আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একজন 100 টাকা দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। তো এ আছে চানে মোহতারাম, তো আল্লাহর ওলিদের সম্পর্ক হলো আল্লাহর সাথে। এই জন্যে আল্লাহ বললেন যে আমার যারা ওলি, আমার যারা বন্ধু, আমার যারা রফিক, আমার যারা শফিক, তাদের ভয় নাই এবং তাদের কোনো চিন্তাও নাই। এরপরে আল্লাহ পাক বলতেছেন যে আমার ওলি কারা, আমার ওলি কেমন হবে, আমার ওলি কাদেরকে বলা হয়, এর সংজ্ঞা স্বয়ং আল্লাহ দিতেছেন। এ আজিজানে মোহতারাম, তো আপনাদের নিকটে জানিয়ে যেতে চাই, যেমন আল্লাহর ওলিদের সম্পর্ক হয়ে যায় আল্লাহর সাথে, এই জন্যে ওলিদের ভয় নাই, ওলিদের চিন্তা নাই। ওই রকম কোনো ব্যক্তির সম্পর্ক যদি আল্লাহওয়ালার সাথে হয়ে যায়, ওলির সাথে হয়ে যায়, গাউসের সাথে হয়ে যায়, কুতুবের সাথে হয়ে যায়, আবদালের সাথে হয়ে যায়, তো কসম খোদার ও ব্যক্তিরও কোনো ভয় এবং চিন্তা থাকে না মুসলমান। এই জন্যে আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক আমাকে আপনাকে রাখতে হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, একজন ভাই আমার 100 টাকা দিয়েছে। সম্পর্ক আমাকে আপনাকে রাখতে হবে। আজ এই জায়গাতে আমিও আপনি উপস্থিত হয়েছি। আজ একজন বিখ্যাত আল্লাহর ওলির উরুস শরীফ উপলক্ষে এই জায়গাতে আমরা উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাআলা তিনার কি ব্যক্তিত্ব ছিল, তিনার কি খুশুসিয়াত ছিল, তিনার কি আজকে মাহাত্ম্য ছিল, ওই প্রসঙ্গে আপনার সামনে ইনশাআল্লাহ তাআলা আলোচনা রাখবো। তবে আপনার নিকটে বলি যে আল্লাহর ওলি কাকে বলা হয়। এরপরে আল্লাহ বলতেছেন যে ওলি কাকে বলা হয়। এরপরে আল্লাহ বলছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, অর্থাৎ যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তারাই হলো আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজি জানে মোহতারাম, ওলি কাকে বলা হয় ভালো করে জেনে রাখবেন। প্রত্যেকটা জিনিসের যার আসল আছে তার কিন্তু নকল আছে, যার আসল আছে তার নকল আছে। নকলের নকল কোনোদিন হয় না, আসলের নকল হয়, আসলের নকল হয়। আজ থেকে আপনার বেশ কিছু বছর পূর্বে 2016 সালে আপনার পুরনো 500 টাকার 1000 টাকার নোট বন্ধ হয়েছিল, লাই ভাই, পুরনো। তো 2016 সালের পরে নতুন 500 এবং 2000 টাকার নোট উঠেছিল। তো 2000 এবং 500 টাকার নতুন নোট যখন তৈরি হলো, এই 2000 এবং 500 টাকার নতুন নোট তৈরি হওয়ার আগে এই নোটের জাল কিন্তু হয়েছিল না, নকল হয়েছিল না। আগে এর আসল তৈরি হলো, তারপরে এর নকল তৈরি হলো। তাহলে বোঝা গেল যার আসল আছে তার নকলও আছে। তো দুনিয়ার বুকে যেমন আসল পীর আছে তেমন নকল পীরও আছে, আসল পীরও আছে নকল পীরও আছে। তো আমাকে আপনাকে জানতে হবে যে আসল পীর কাকে বলা হয় আর নকল পীর কাকে বলা হয়। যারা নকল পীর তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কিন্তু যারা অরিজিনাল আল্লাহর ওলি, হাক্কানি আল্লাহর ওলি, তিনাদের কদম ধুলি আমাদের চোখের সুরমা, বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আমাদের সম্পর্ক অরিজিনাল আল্লাহর ওলিদের সাথে। আল্লাহর ওলি হওয়ার জন্যে শর্ত হলো চারটে। কয়টা বললাম? একটু জোরে বলেন না। চারটে। এক নাম্বার শর্ত হলো ওই ব্যক্তিকে সহি সুন্নি আকীদার ব্যক্তি হতে হবে, সহি সুন্নি আকীদার ব্যক্তি হতে হবে। যদি আকীদার মধ্যে গড়বড় থাকে তো ও ব্যক্তি আল্লাহওয়ালা হতে পারে না। দ্বিতীয় নাম্বার হলো আলেম হতে হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান তার মধ্যে থাকতে হবে, যাতে করে মুরিদদেরকে নামাজ সম্পর্কে, রোজা সম্পর্কে, হজ সম্পর্কে, যাকাত সম্পর্কে, পিতামাতার খিদমত সম্পর্কে মুরিদদেরকে যেন শিক্ষা দিতে পারে। যদি পীরেই যদি না জানে যে নমাজ কি, রোজা কি, হজ কি, যাকাত কি, তাহলে ওই পীরে মুরিদদেরকে কি শিক্ষা দিবে? নাকি বাবা, মুরিদদেরকে কি শিক্ষা দিবে? এই জন্যে ওর মধ্যে এতটুকু।